দুঃখ লাগে একটা বিষয়, একটা আলেম তো, আলেমের নামে যদি গরুর নাম হয়, একজন নাকি বাজারে গরু তুলছে, গরুর নাম হচ্ছে তাহিরি।
নাম কি রাখছেন গরুর?
হ্যাঁ, তাহেরি।
কেন?
পাগলামি করে প্রচন্ড এবং হেপাড়ে আমরা ছোট থেকে ওরে মানে তাহেরি নামে রাখি, কারণ তাহেরির মতো পাগলাটে স্বভাবে, সেই জন্য আমরা এটা তাহেরি নাম রাখতেছি।
আচ্ছা আচ্ছা, এটা তো মূলত শাহিওয়াল প্রজাতির গরু।
বিবেক ছিল? বিবেক ছিল না। আল্লাহ তাআলা বলছেন, বান্দা তুমি বিবেকবান হও, বিবেকটা তুমি ফিরে আনো, বিবেকটাকে তুমি জাগ্রত করো। যার জাগ্রত বিবেক আছে সে বান্দা কখনো খারাপ কাজ করতে পারে না। অতএব বিবেকবান মানুষের চরিত্র হলো নয়টা দিক তার মধ্যে খুঁজে পথে পাওয়া যাবে। আল্লাহ তাআলার ভাষায় তার মধ্যে নয়টা দিক খুঁজে পাওয়া যাবে। নাম্বার ওয়ান হলো সে আল্লাহর ওয়াদা সে ভঙ্গ করবে না, পূরণ করবে, পূরণ করবে। নাম্বার দুই হলো নাম্বার দুই হলো আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ওয়ালা ইয়ানকুদুনাল মিসাক, তারা কখনো অঙ্গীকার কখনো ভঙ্গ করবে না, ওয়াদাকে কখনো ভঙ্গ করবে না। আজকে ওয়াদা ভঙ্গ করার যে মহড়া চলছে, ওয়াদা ভঙ্গ করে সবচেয়ে বেশি প্রজা না রাজা? বলেন, কারা ওয়াদা বেশি ভঙ্গ করে? শাসিতরা না শাসকরা? শাসিতরা না শাসকরা? ওয়াদা ভঙ্গ করার জাত কারা বেশি? যারা শাসক তারাই ওয়াদা ভঙ্গ করে বেশি। এটা কি বিবেকবানের কাজ? এটা বিবেকহীনের কাজ, উলুল আলবাব এরা নয়। আচ্ছা, আমার কথা কি বিরক্ত হচ্ছেন নাকি আপনারা? আমি কিন্তু আয়াতের বাইরে যাচ্ছি না, এখানে বড় আলেমে দিন বসে আছেন। আমার ভিতরে তারানের বান্দরের কলা খাইছে ইন্দুর, এই জাতীয় আমার কোনো কথা আমি বলি না। আমি চেষ্টা করি, আমার দেশে বহু আলোচক আছে। এখন দুঃখ লাগে একটা বিষয়, একটা আলেম তো, আলেমের নামে যদি গরুর নাম হয়, একজন নাকি বাজারে গরু তুলছে, গরুর নাম হচ্ছে তাহিরি। তো এটা তো ভয়ঙ্কর বিষয়, ভয়ঙ্কর তো বিষয়। যার মাথায় পাগড়ি আছে, যার মুখে দাড়ি আছে, যে আয়াত বলে, যে হাদিস বলে, যে ওয়াজ করে, তাহলে সে কি ক্যারিয়ার অর্জন করলো, সে কি যোগ্যতা অর্জন করলো? গরুর হাটে গরুর নাম হলো তাহেরি। বলেন। এরপরেও আমি বলতে চাই, এই নামকরণ যিনি করেছেন, সওয়াবের কাজ না গুনার কাজ? বিবেকবানের কাজ না বিবেকহীনের কাজ? বিবেকহীনের কাজ। ওয়ালাকাদ কাররামনা বানি, আমরা গালি দেই না, আমরা গালি দেব না। তবে হ্যাঁ, এই নামটা যে এসেছে, নামটা যে দিয়েছে, এটা কি সম্মানের সাথে দিয়েছে? না, অবশ্যই তার মধ্যে যে ব্যক্তিটা এটা করেছে, হয়তো কোনো ব্যক্তিটা তার ভুল, এটা তার গুনার কাজ, অবশ্যই কিছু দৃশ্যমান তার মধ্যে কিছু পাওয়ার কারণে এই নামটা এসেছে। কি ঠিক কিনা বলেন? হ্যাঁ, লাফায়, লাফায় না তো? কিছু গরু তো আছে না, আছে কিনা বলেন? বসেন বসেন বৈশাখ। তো চা খায় কেমনে? মঞ্চে বউয়ের সঙ্গে হ্যালো খেয়ে কথা বলে কেমনে? চা খায়, কফি খায়, আর কি যেন খায়, গাঁজা খায় নাকি আল্লাহ জানে। তো এগুলো তো আলেমদের আচরণ হতে পারে না। আপনি কেন মামলা দিবেন? হ্যাঁ, আপনি আলেমের বিরুদ্ধে মামলা দিবেন? ওইদিকে ফিলিস্তিন মরে শেষ হয়ে যাচ্ছে, সিরিয়া মরে শেষ হয়ে যাচ্ছে। আপনি এক আলেম, আপনি নিজে আলেম, ঠিক আছে, আপনি আলেম মনে করছেন, ভালো কথা, সমস্যা নাই, আপনি কোরআন হাদিস পড়েছেন, আমি আপনাকে সম্মান করি, সম্মান রেখেই বলতে চাই, আপনি আরেকটা আলেমের বিরুদ্ধে মামলা দিবেন কেন? আপনি কি তার সাথে গিয়ে বসতে পারেন না? আপনি কি তাকে বোঝাতে পারেন না? আপনি হুমকি ধামকি দেওয়ার কে? সব আলেম আলেম নয়। একটা আলেম, এক শ্রেণীর আলেমের নাম হলো তরকারি, আরেকটা হলো সরকারি, আরেকটা হচ্ছে দরকারি। আলেম তিন শ্রেণীর, কয় শ্রেণীর বলেন? একটা শ্রেণী আলেম সারা জীবন তারা দালালি করেছে, বাতিল শক্তির সঙ্গে মদত জুগিয়েছে। আর একটা আলেম, এক শ্রেণীর আলেম তারা বাতিলদের সঙ্গে মাথা নত না করে ফাঁসির মঞ্চে ঝুলে মরেছে, বাতিলের সামনে মাথা নত করে নাই। সম্মানিত ভাইরা, প্রসঙ্গ আসলো, বলে ফেললাম, হয়তো মিডিয়ার কল্যাণে তাদের কাছে কথাগুলো যেতেও পারে, কিন্তু আমি সম্মান রেখে বলতে চাই, আমি ইজ্জত রেখে বলতে চাই, আমি ওই ব্যক্তিকেই বলবো, দয়া করে ব্যালেন্স, ভারসাম্য রক্ষা করুন, ভারসাম্য বজায় রাখুন, লাগামহীন কথাগুলো না বলাই ভালো, ইনডোরের কথা আউটডোরে না যাওয়াই ভালো। সংসারে যদি কিছু ভুল বোঝাবুঝি হয় ভিতরে বসুন, চেয়ারম্যান ডাকবেন কেন? স্বামী স্ত্রী দ্বন্দ্ব ভিতরে মিটান, আলেম আলেমে দ্বন্দ্ব, আপনি মামলা দিবেন, বিচারক বিচারক কে হবে? বিচারক কি কোনো আলেম হবে নাকি? আলেমের বিচার একজন বেআলেম করবে, সেই পথে আপনি হাঁটবেন কেন? ঠিক কিনা? এটাই তো কথা। আল্লাহ তুমি সবাইকে বোঝার তৌফিক দিয়ে দাও, জোরে বলি আল্লাহুম্মা আমিন। ঘুরি আজকে খুব ঘুরতেছে, বুঝলাম না, সোয়া বারোটা বাজে, আলোচনার তো কেবল আমি মানে কেবল বারান্দায় আছি, আমি তো মাঠে নামিই নাই। আলোচনা শুনতে রাজি আছেন তো সবাই? জোরে বলি ইনশাআল্লাহ। তাহলে উলুল আলবাব, আমরা বিবেকবান হতে চাই যদি, তাহলে বিবেকবানদের মধ্যে নয়টা দিক থাকতে হবে। কয়টা দিক থাকতে হবে? নয়টা। এক নম্বর হলো আমরা আল্লাহর ওয়াদা ভঙ্গ করব না ঠিক রাখবো? আল্লাহর সঙ্গে আমরা ওয়াদা করে আসছি কোন জগতে করেন বলেন তো? রুহের জগতে। এখন আমরা আছি কোন জগতে?
দুনিয়ার জগতে আলেমে আরওয়াহ থেকে আলমে বুতুন, মার পেটে ছিলাম, মার পেট থেকে আলমে জাহান দুনিয়াতে আসছি, আলমে জাহান থেকে আলমে বারজাখ কবরে যাব, কবর থেকে আবার চলে যাব কোথায়? আলামুল আখিরা, আবার আখিরাতের জিন্দেগিতে চলে যাব। ফয়সালা হবে জান্নাত জাহান্নাম, এগুলো আছে না নাই বলেন? বিচার আছে না নাই? আছে। সম্মানিত ভাইয়েরা, তাহলে অঙ্গীকারকে ভঙ্গ করা যাবে না। নাম্বার ওয়ান হচ্ছে আল্লাহর সঙ্গে অঙ্গীকার।